আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ। এই সকালে আমি রেলওয়ের নারী সংরক্ষণ সিট, সংরক্ষিত সিট নিয়ে কথা বলতে চাই। যাত্রাপথে মোটামুটি বাস, মেট্রো রেলে আমরা সংরক্ষিত কিছু আসন রেখেছি। মেট্রো রেলে আপাতত ছয়টি বগির মধ্যে একটি সম্পূর্ণ নারীদের জন্য সংরক্ষিত, পাঁচটি উভয় নারী পুরুষ সবার জন্য উন্মুক্ত। অর্থাৎ প্রায় ছয় ষোলো ছিয়ানব্বই ষোলো পার্সেন্ট, পনেরো হতে ষোলো পার্সেন্ট সিট নারীদের জন্য সংরক্ষিত। তারপরও একটি বগি সম্পূর্ণ কানায় কানায় ভরে যায়। অর্থাৎ মেট্রো রেল মেট্রো রেল থেকে আমরা বুঝতে পারি বা দেখতে পাই পনেরো ষোলো পার্সেন্ট বিশ পার্সেন্ট নারী এই যাত্রাপথে সবসময় থাকে। অর্থাৎ একটি বগি ভরে যাওয়ার পরেও অন্যান্য বগিতে পুরুষদের সঙ্গে নারীরা থাকে। তাই আমাদের এই সাধারণ রেলওয়েতে সংরক্ষিত নারী আসনের প্রয়োজন। এখানে হাজার হাজার লক্ষ লক্ষ যাত্রী যাতায়াত করে, প্রায় পঞ্চাশ জোড়া আন্তর্জাতিক আন্তঃসিটি ট্রেন চলে, ইন্টারসিটি ট্রেন চলে। সেগুলোকে আমরা সংরক্ষিত আসন বন্টন করিনি। যেমন উত্তরবঙ্গে উত্তরবঙ্গে Panchagarh express, Drutojan express, Ekta express, Rangpur express, Chilahati express, Nilsagar express ইত্যাদি ট্রেনগুলো চলে, সবগুলোই প্যাসেঞ্জার ওভার হয়ে থাকে। কিন্তু দুঃখের বিষয়, কোনো ট্রেনই পরীক্ষামূলক কোনো নারী সংরক্ষিত আসন নেই। একটা ট্রেনে মোটামুটি পনেরো ষোলো সতেরো আঠারোটা পর্যন্ত বগি থাকে। কিছু কিছু ক্ষেত্রে চিটাগাং কক্সবাজারের ক্ষেত্রে তো আরও বেশি, উনিশ বিশটা বগি থাকে। এতগুলো বগি থাকার পরও আমরা একটা দুইটা বগি পরীক্ষামূলক আসন দিতে পারি, সেটা এখন পর্যন্ত করা হচ্ছে না। মেট্রো রেলে যদি ছয়টার মধ্যে একটা বগি সংরক্ষিত রেখে সে বগিটিও কানায় কানায় ভরে যায়, তাহলে আমাদের পনেরো ষোলোটি বগির মধ্যে অন্তত দুটি নারীদের জন্য সংরক্ষণ করে রাখা উচিত। দুটি না হলেও পরীক্ষামূলক একটি বগিকে সম্পূর্ণ নারীদের আসন সংরক্ষিত করা উচিত, অথবা আমরা অ্যাভারেজ প্রতি বগিতে পনেরো পার্সেন্ট, দশ হইতে পনেরো পার্সেন্ট ধরলে দশ দশ পার্সেন্টও যদি ধরি, সংরক্ষিত আসন দশ পার্সেন্ট, তাও অনেকগুলো হিসাব চলে আসে। যেমন একটা বগিতে আশি নব্বইটি করে সিট থাকে সাধারণ নন এসি এবং এসিতে, তো আশি নব্বইটি দশ পার্সেন্ট হলো আটটি দশটি, এইভাবে সিট আমরা প্রতি বগিতে নারীদের জন্য সংরক্ষণ রাখতে পারি। এক থেকে দশ, এক থেকে বারো, এইভাবে সিট আমরা নারীদের আসন দিতে পারি। এরপরে অন্যান্যরা যৌথভাবে বসতে পারে, অর্থাৎ একক যাত্রী যেসব নারী, তারা স্টুডেন্ট হতে পারে, মুরব্বী হতে পারে, ইসলামিক ধার্মিক অন্য কোনো বিষয়ে সংরক্ষিত হতে পারে, তাদের নিরাপত্তার জন্যে প্রতি বগিতে দশ বারোটি অথবা প্রতি ট্রেনে একটি বগি অথবা দেড়টি বগি আমরা নারীদের জন্য সংরক্ষণ করতে পারি। এসি গাড়িতে প্রায় আশিটির মতো সিট থাকলে সেখানেও আমরা দশটা সংরক্ষণ কেবিনে হয়তো দুই চারটা রাখতে পারি। এভাবেই আমরা পরীক্ষামূলক নারীদের আসন সংরক্ষণ করতে করতে পারি রেলওয়েতে। এটা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। আমরা এই মুহূর্তে ইসলামিক কালচারে বাধাহীনভাবে আছি। আমাদের প্রধান বাধা ছিল আওয়ামী লীগ সরকার, যারা ইসলাম বিরোধী কার্যক্রম অনেক করে গেছে। এখন সেটা নেই। এখন অন্তর্বর্তী সরকার, যাদের সঙ্গে ইসলামের কোনো দ্বন্দ্ব নেই, ইসলামের সঙ্গে কোনো সংঘাত নেই, তারা যদি এই নারী সংরক্ষণ আসনটি ব্যবস্থা না করেন তাহলে অদূর ভবিষ্যতে কি হবে আমরা জানি না। এটা করা অত্যন্ত জরুরি এবং করে যাওয়া উচিত। খুব কম সময়ের মধ্যে একটি মিটিং দিয়ে আলোচনা করে, সাধারণ সভা করে এই বিষয়ে রেলওয়ে কর্তৃপক্ষের সঙ্গে সিদ্ধান্ত নিয়ে এই সংরক্ষিত আসন ব্যবস্থা প্রচলন করা উচিত। এতে করে নিরাপদে যাত্রার জন্যে, মেয়েদের জন্যে, নারীদের জন্যে নিরাপদ যাত্রা কিছুটা হলেও সেফটি হবে।
আমাদের প্যাসেঞ্জার অতিরিক্ত, যাত্রী চাপ অতিরিক্ত, সেই অতিরিক্ত যাত্রী চাপের মধ্যে যেখানে চাপাচাপি করে ধাক্কাধাক্কি করে চলাফেরা করতে হয়, সেখানে অন্তত মেয়েদের জন্যে আলাদা বগি, আলাদা সাইড আমরা যদি সংরক্ষণ করে থাকি, সেই ক্ষেত্রেও অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে নারীরা, মেয়েরা। এটা অত্যন্ত দুঃখের বিষয়, আমরা এখন পর্যন্ত এ বিষয়ে কোনো চিন্তা করিনি। তো যাই হোক, আমি অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং অন্তর্বর্তী সরকার এতে গুরুত্ব না দিলেও পরবর্তী সরকার যারা আসবে তাদেরও প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। এছাড়া তরুণ প্রজন্ম, এনসিপি বা বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিলেন তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি। রেলওয়েতে সংরক্ষিত আসন ব্যবস্থার সিস্টেম চালু করা হোক, টেন পার্সেন্ট, টুয়েলভ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট যেটাই হোক, পরীক্ষামূলক আগে দেখতে হবে কত পার্সেন্ট নারীদের জন্য আসন সংরক্ষণ থাকলে মোটামুটি স্বাভাবিক অবস্থায় থাকতে পারবে, অর্থাৎ নারীদের আসন ফুলফিল হবে। আমরা একটা বগি সম্পূর্ণ আলাদা করতে পারি, দেড়টা বগি সম্পূর্ণ আলাদা করতে পারি, দুইটা বগি সম্পূর্ণ আলাদা করতে পারি, অথবা একই বগিতে দশটি বারোটি করে সিট, যেমন এক থেকে দশ, বারো, পনেরো এই পর্যন্ত সিটগুলো নারীদের জন্যে, এর পরবর্তীতে সবার জন্যে উন্মুক্ত। এতে হলেও অন্তত কিছুটা নিরাপত্তা অনুভব হবে এই সমাজে নারীদের জন্য। AlibabaBTV Dhaka.